আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মান নিয়ে কিছু কথা বলবো। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের কাছ থেকে ফিরে পাবে। অন্য মানুষের অনুভূতিকে আগে সম্মান করুন। এটি হয়তো আপনার কাছে কিছুই নাও হতে পারে, তবে এটি তাদের কাছে সব কিছু হতে পারে। আমি আপনার পছন্দ বা অপছন্দ নিয়ে উদ্বিগ্ন নই, আমি শুধু চাই আপনি আমাকে একজন মানুষ হিসেবে সম্মান করুন। তাই সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে জানতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা এক ধরনের বোকামি ছাড়া আর কোনো কিছুই না। যে ভুল স্বীকার করে সে কখনোই ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। প্রেম এবং সম্মান একে অপরের পরিপূরক। সম্মান ছাড়া প্রেম হারিয়ে যায়। নিজেকে সম্মান করুন, তাহলে অন্যরাও আপনাকে সম্মান করবে। টাকা হারিয়ে গেলে কিছুই হারায় না, তবে সম্মান হারিয়ে গেলে সব হারিয়ে যায় এবং সম্মান ফিরে পেতে অনেক সময় লেগে যায়। কারো কারো ক্ষেত্রে আমৃত্যু সম্মান আর ফেরত পায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। হারিয়ে যাওয়া সবকিছু ফিরে পাওয়া গেলেও হারিয়ে যাওয়া সম্মান কখনোই ফিরে পাওয়া যায় না। তাকে কখনো সম্মান করো না যে তোমাকে সম্মান করে না। এটাকে অহংকার বলবেন না, এটাকে বলবেন আত্মসম্মান। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক দামি। আপনি সৌজন্য দাবি করতে পারেন, তবে আপনাকে সম্মান অর্জন করতে হবে। মেয়েদেরকে দেবার মতন অনেক উপহারই থাকে, তবে তাদেরকে দেবার মতো সবথেকে বড় উপহার হলো সম্মান। যখন আমরা অন্যান্য জীবিত জিনিসের প্রতি আমাদের সম্মান দেখাই, তখন তারা আমাদের প্রতি শ্রদ্ধার সাথে সাড়া দেয়। সবার সাথে একইভাবে কথা বলুন, সে আবর্জনা সংগ্রহকারী হোক বা বিশ্ববিদ্যালয়ের সভাপতিই হোক। আপনি অন্যদের সম্মান করলে অন্যদের কাছ থেকেও সম্মান পাবেন, আর অন্যকে অবহেলা করলে তারাও একদিন আপনাকে অবহেলা করবে। সাফল্য পেতে গেলে যেমন নিজের পথ নিজেই তৈরি করতে হয়, ঠিক তেমনি অন্যের চোখে সম্মান পেতে হলে আগে নিজের চোখে সম্মান তৈরি করতে হবে। কেননা যে নিজেকে সম্মান করতেই জানে না, তাকে অন্য মানুষ কি সম্মান করবে? সম্মান ও ভালোবাসার গভীরতা সমুদ্রের গভীরতার চেয়েও বেশি। আমাদের এমনভাবে নিজেকে প্রকাশ করতে হবে যা অন্যদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করে। মা এবং স্ত্রী দুইজনকেই অধিক সম্মান এবং ভালোবাসা দিতে হবে, কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে আর অন্যজন তোমার জন্য পৃথিবীর সব আপনজন ছেড়ে তোমার কাছে চলে এসেছে।
সুখী জীবনের রহস্য হলো সম্মান, নিজের জন্য সম্মান এবং অন্যদের জন্য সম্মান। সম্পদ থেকে যে সম্মান আসে তা বেশি দিন স্থায়ী হয় না। সম্মান করতে শিখুন সে সমস্ত মানুষদেরকে যাদের সাথে খারাপ ব্যবহার করলে তারা আপনার সাথে খারাপ ব্যবহার করে না। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।